দেখি টাকা।
এদিকে দাও, এদিকে দাও। ও বন্ধুরা, সঞ্জীবদা এখন হ্যাকার হয়ে গেছে,
হ্যাক করে নেবো, সাবস্ক্রাইব করে দিন তাড়াতাড়ি, নাহলে হ্যাক করে নেবো চ্যানেল। তাড়াতাড়ি সাবস্ক্রাইব।
হ্যাকার হয়ে গেছে।
কি করছো তুমি?
দেখো বন্ধুরা, ওমকে দেখো তোমরা আজকে, ওম একদম প্রফেশনাল, আজকে রাঁধুনি লাগছে, কুক বলবো না, রাঁধুনি, দেশি রাঁধুনি। এবার খুন্তিটাতে নেড়ে দাও, নেড়ে দেখিয়ে দাও। এই দেখো, এদিকে তাকাও, একটু স্মাইলটা দিয়ে দাও। এই দেখো ওম, বাহ। আর এদিকে আজকে প্রচণ্ড গরম পড়েছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে আলুর কষা আজকে, দম আলু তো।
বাবার ফেভারিট হবি জানো কি? ও বাবা, তোমার ফেভারিট হবি জানো কি?
হ্যাঁ, আমার ফেভারিট হবে কি হবে?
তুমি নিজেও জানো না।
টাকা কামানো।
টাকা কামানো।
না না, চেল্লানো।
ইস, আমার ফেভারিট হয়ে চেল্লা না, এরম বদনাম। নুনটা দে না একটুখানি, এটা দিই এর মধ্যে।
হ্যাঁ, আমার কিছু কাজ করো।
নুন, নুন, নুনটা। আজকে আমাদের দোকানে যে নতুন আইটেম লঞ্চ করেছি সেইটা দেখো, এই যে রাইসটা, এই রাইসটা, এতে দেখো, এটা হচ্ছে সেই ধোকলা রাইস, ধোকলা রাইস।
ধোকলা রাইস
এর মধ্যে মানে অনেক সুন্দর সুন্দর ইনগ্রেডিয়েন্টস এর মধ্যে দেওয়া আছে।
কেউ
চলো, ধোকলা রাইস কমপ্লিট, এবার নামাতে হবে। বন্ধুরা এখন স্নান খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই খাবারগুলো সব গাড়িতে তুলবো। আজকে অনেকটাই বেশি আছে। খাওয়া মোছা হয়ে গেছে ওটা? এই খাবারগুলো সব তুলবো। দেখেছো সব কটা ডেচকি হাঁড়ি সব আজকে ফুল। কীভাবে আজকে কি হবে কে জানে, কোনটা কোথায় নেব, এত আইটেম আজকে। হ্যাঁ,
দাও।
হ্যাঁ, চাবি।
জলের বোতল আমি দিয়েছি।
সো বন্ধুরা, এখন চলে এলাম দোকানে। দোকানে আমি তো গাড়িটা ঠেলে ঠেলে নিয়ে আসছিলাম, আর ওম এসে পুরো দোকানটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছিল। আর দোকানে আসতেই দেখছি 7-8 জন দাঁড়িয়ে ছিল লাইনে, তাদেরকে খাবার দেওয়ার ছিল, কারোকে কেউ খাবার নিয়ে যাওয়ার ছিল, তো আমরা সেগুলোই প্যাক করছিলাম, দিচ্ছিলাম। তো আজকে দোকানে যে নতুন আইটেমটা যেটা লঞ্চ হয়েছে সেটা খুব সুন্দর একটা আইটেম। অনেকেই খেয়ে বলছে এটা সাউথ ইন্ডিয়ান টাইপের হচ্ছে, এটা এইটা হচ্ছে, এটা ওইটা হচ্ছে, এটা ধোকলা টাইপের হচ্ছে, অনেকেই বলছে। বাট ওভারঅল জিনিসটাকে খুব ভালো বলেছে, বিশেষ করে আলুর দমটা বেশ ভালো বলেছে। আজকে যে নতুন আইটেমটা করেছি এই দেখো, সেটা পার্সেল হচ্ছে, একদম ঝরঝরে সুন্দর রাইস, আর এর সাথে এটা কাঁচা লঙ্কা এরকম দেওয়া হয়, আর বাদাম, চিনে বাদাম, আর এর সাথে আলুর দম যাবে, আলুর দমটা তুলছি এর সাথে। গন্ধটা সুন্দর বেরিয়েছে, হ্যাঁ খুলতেই গন্ধটা একদম দারুণ বেরিয়েছে। হ্যাঁ, চিকেন এক্সট্রা করে দিয়ে দেবো,
এটা তুমি খেয়ে দেখো, চিকেনের থেকে না বেটার খেতে লাগবে।
আলুর দমটা খেয়ে দেখো, তাহলে তুমি নিজে এসে কালকে বলবে। হ্যাঁ, গ্রেভি দেখেছো, একদম ঘন গ্রেভি, সুন্দর। এটা 60 টাকা,
তাহলে এটার দাম কত?
এটা হচ্ছে মাত্র 60 টাকা, 2 পিস আলুর দমের সাথে। আর আলু সাইজ একদম যে বিরিয়ানিতে যে আলু দেয় ওই রকম সাইজ, বড় বড় সাইজ। কি দাদা, ঠিক তো? হ্যাঁ। আহা, কি সুন্দর, দেখো। হ্যাঁ,
তুই বল।
আলুর দমটা দিয়ে খেয়ে দেখো আজকে, যদি না ভালো লাগে আমি তোমাকে চিলি চিকেন দেবো।
ঠিক আছে, ঠিক আছে। না, ভেজ খাওয়ার কোনো প্ল্যান ছিল না আজকে।
না, তুমি খেয়ে দেখো একটা দিন, চিলি চিকেনও দিয়ে দেবো।
Rupees 70 received on PhonePe.
এই দেখো, এই প্লেটটা মাত্র 60 টাকা। চামচ দেবো? বিশাল বড় সাপ, ওই যে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে, ওই যে চলে গেল, ওই যে ঢুকছে ওই পেছন দিক দিয়ে।
মা দেখা দে মা,
এইখানটাতে ছিল। আমি আবার কি এটা চকচক করছে, সাপ একটা বড় মোটা।
বিশাল বড় একটা সাপ এইদিকে গেছে, গেঞ্জি চেঞ্জ করে চলে এসছে।
কাকা চলে এসছে। ও এবার ভাল লাগবে।
ভালো লাগছে তাই না? প্রচণ্ড গরম থেকে রেহাই পাওয়ার জন্য জাস্ট বৃষ্টির ওয়েদার, মানে মেঘ দারুণ করেছে, দেখো মেঘ করেছে।
সঞ্জীব দা মশালা চা।
এই তো চলে এসছে দাদা লেমন টি, দারুণ দারুণ, বাহ সুন্দর,
এই বৃষ্টির ওয়েদারে ঠিক টাইমে এসছে একদম।
ঠিক টাইম। হ্যাঁ হ্যাঁ, দেখো মেঘটা কেমন করেছে, স্টেডিয়ামের ওয়েদারটা দেখো কীরকম হয়ে গেল। হ্যাঁ দাও না। আর প্রচণ্ড গরম লাগছিল, সেই জন্য এখন এটা হওয়ার পরে রিল্যাক্স, আহ কি শান্তি বলো। বৃষ্টি হতে হবে না, তার আগেই ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ ওম, বৃষ্টি হওয়ার আগেই ঠান্ডা হয়ে গেছে।
অবশ্যই মশলা কম মারবে। কাকা আজকে নতুন জামা পরেছো, খুব ভালো লাগে।
দাদা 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 বলবে
বলবে না, অনেক বেশি ছোট বড় ব্যাপার নয়, আমি অনেক ছোট
না, তোমার থেকেও এমনি অনেক ছোট, তোমার থেকে ওর
কত? আমার বয়সে এখানে ইউটিউবাররাই বলতে পারে না আমার বয়স কত।
এখন 21 হয়নি।
20 বছর বেশি আছে।
হ্যাঁ তাহলে, হ্যাঁ তাহলে ওই জন্যই তোমাকে বলছি, ও আমার থেকে অনেকটাই ছোট।
দাও চা দাও, খাই একটু।
চলো।
এই হাতটা কেটে গেছে নাকি? হ্যাঁ গো।
হ্যাঁ এই এখন দোকান বন্ধ করছি, ভাবলাম বৃষ্টি হবে, আকাশটা দেখে যা অবস্থা ছিল, আর এখন একটু বৃষ্টির আর ছোঁয়া নেই, জাস্ট দেখো শুকনো হয়ে আছে, দোকান পুরো গোছানো হয়ে গেছে, এখন এই গাড়িতেও সাজানো হয়ে গেছে, বেরিয়ে যাবো।
তো বন্ধুরা এখন আমি বসে আছি, ঘুম থেকে উঠেছি। আসলে কি বলতো, এখন এমন একটা টাইম আমার চলছে, না আমি শুতে পারছি, না বসতে পারছি, না বেরোচ্ছি কোথাও, মানে কিছুতেই কিছু ভালো লাগছে না। তো ওরা এখন বাসন ধুচ্ছে আর আমি বিকেলবেলা একটু চা না খেলে হয় না।
চা বসাবো।
আর আজকে না আমি অনেক কাঁচা ধোয়া করেছি, কিন্তু বিকেলবেলা বৃষ্টি হয়েও হলো না। একদিকে ভালো, আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, কিন্তু ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, এটাই অনেক। আর ছুটকি আজকে টিউশন যায়নি, কারণ ওর শরীরটা আজকে ভালো না।
কত টোটাল?
তো এখন 11টা বেজে গেছে। আজকে আমাদের খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি হয়ে গেছে, খেয়ে দিয়ে নিয়েছে। আর ছুটকি এখন বই পড়ছে, আর এদিকে হচ্ছে এখনো সবজি কাটার পর্ব চলছে।
পেঁয়াজ কাটছি, সবজি মোটামুটি ওগুলো কাটা হয়ে গেছে, আর কিছু বাকি আছে অল্প।